কোথায় যে খুঁজি তাকে।
মা,
এই কি তোমার জ্ঞান আর এই তোমার বিবেক?
তোমার এটা বিবেক।
কেন আমি কি করলাম? তুমি জানো আমি কখন আসছি? তোমার কথা ভাবতে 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 দেখো ফুল ঝরে কাটা হয়ে গেছে।
তুমি আমার মনের মধু, আমি তোমার মালা, হাসি মুখে সইব প্রেমের যত জ্বালা।
তাই বাবা, আমি তোমার মনের মধু, তুমি আমার মালা।
আচ্ছা
এই অসময়ে আম গাছে মুকুল ঠিকই ধরছে, কিন্তু সময় পার হয়ে যাচ্ছে, উনি সাহেবের আসার কথা নাই। কখন যে আসবে উনি সাহেব তার কোনো ঠিকই নাই। ওনার জন্যে আমার এই সারা বাগান ঘুরতে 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 ক্ষুধা পর্যন্ত লেগে যায়, কিন্তু ওনার আসার আর সময় হয় না। ফুলগুলো শুকায় ঝরে যাচ্ছে, দেখেন ফুল শুকায় ঝরে গেছে, কাটা জন্ম নিচ্ছে, তারপরে ওনার আসার কোনো খবর নাই। কোথায় যে পাবো তাকে, আসলে মানে কি বলবো, আজকে আসুক, আজকে মজা দেখাবো আমি। কোথায় যে খুঁজি তাকে।
মা,
এই কি তোমার জ্ঞান আর এই তোমার বিবেক?
তোমার এটা বিবেক।
কেন আমি কি করলাম? তুমি জানো আমি কখন আসছি? তোমার কথা ভাবতে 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 দেখো ফুল ঝরে কাটা হয়ে গেছে।
তোমার আর নাটক দেখলে বাঁচি না।
নাটক দেখলে তুমি বাঁচো না, না নাটক দেখে সারা পৃথিবীর মানুষ বাঁচতেছে আর তুমি বাঁচো না।
হ্যাঁ, তুমি আমাকে কত জোরে ধাক্কা দিলে, আমার তো অনেক ব্যথা লেগেছে।
ধাক্কা দিছি?
হ্যাঁ
ইস, কোথায় কোথায় কোথায়? এখানে?
শোনো,
বাহ, স্মেলটা তো খুব সুন্দর,
হ্যাঁ একটু খেয়ে দেখো, আরো সুন্দর।
তাই না? ও আচ্ছা, এত দেরি হলো কেন তোমার?
হ্যাঁ, আমার দেরি হয়েছে না তোর দেরি হয়েছে?
আমার দেরি হয়নি তো।
হ্যাঁ তোমার হয়েছে, হয়েছে।
হয়নি হয়নি, আমি সঠিক সময় এসেছি।
হুম, সঠিক সময় এসেছে। তুমি কয়টা ফুল নিয়ে এসেছো আর আমি কয়টা ফুল তুলেছি দেখো।
আরে আমারগুলো ঝরে পড়ে গেছে,
হুম, ঝরে পড়ে গেছে।
বিশ্বাস হচ্ছে না? এই ফুলে মধুও ছিল জানো, সে মধুগুলো ওই যে ভ্রমর এসে খেয়ে গেল।
আচ্ছা আচ্ছা
আমি চিন্তা করছি এর পরে এই ফুল দিয়ে মালা বানাবো তোমার জন্য।
ঠিক আছে, দাও ফুলগুলো এক জায়গায় রেখে দিই।
তুমি আমার মনের মধু, আমি তোমার মালা, হাসি মুখে সইব প্রেমের যত জ্বালা।
তাই বাবা, আমি তোমার মনের মধু, তুমি আমার মালা, গলায় গলায় রাখবো সকাল সন্ধ্যা বেলা।
আচ্ছা, তুমি আমার মনের মধু, আমি তোমার মালা, হাসি মুখে সইব প্রেমের যত জ্বালা। নাম ধরে ডেকো না ওগো প্রাণ সজনী, তোমার আশায় কেটে যায় কতদিন রজনী।
চোখ মেলে দেখো না, এই তো পাশে আছি, তোমার ভালোবাসা পেয়ে আমি যেন বাঁচি।
যতই বাধা ঝড় আসুক,
যতই বাধা ঝড় আসুক, ভাসবে প্রেমের ভেলা।
ভাসবে প্রেমের ভেলা। তুমি আমার মনের মধু, আমি তোমার মালা, হাসি মুখে সইব প্রেমের যত জ্বালা।
আমি তোমার মনের মধু, তুমি আমার মালা, গলায় গলায় রাখবো সকাল সন্ধ্যা বেলা।
তুমি আমার মনের মধু। রাত হলে পূর্ণিমা আকাশে চাঁদ হাসবে, তুমি যদি ডাকো বন্ধু মন ছুটে আসবে।
তাই দুটি নদী একদিন সাগরেতে মিশবে, তোমার আমার ভালোবাসা চির চিরদিনই থাকবে।
এই তরিতে প্রেম প্রীতির
এই তরিতে প্রেম প্রীতির দুই মনেরই খেলা।
দুই মনের খেলা, তুমি আমার মনের মধু, আমি তোমার মালা, হাসি মুখে সইব প্রেমের যত জ্বালা।
আমি তোমার মনের মধু, তুমি আমার মালা, গলায় গলায় রাখবো সকাল সন্ধ্যা বেলা।
তুমি আমার মনের মানুষ, আমি তোমার মালা, হাসি।
তুমি আমার মনের মধু, তোমার মালা, গলায় গলায় রাখবো সকাল সন্ধ্যা বেলা। মালা,
হ্যাঁ বলো।
তাহলে তো অনেক সময় গেল, আর কতকাল এভাবে লুকোচুরি খেলবো আর এই বাগানে বাগানে ঘুরবো?
হুম,
এবার তো আমাদের ফাইনালি কিছু একটা করা উচিত, নাকি বলো?
তাও ঠিক বলছো। তুমি তো চাকরি বাকরি করছো না, আমি কেমনে তোমার হাত
চাকরি বাকরি দিয়ে কি সবকিছু?
না
মালা, তোমার নামটা যেমন মালা, আমি কিন্তু রেখেওছি তোমাকে গলার মালা করে। তো এভাবে আর এই বাগানে বাগানে কতকাল লুকোচুরি খেলবো?
জি, আমারও আর এভাবে থাকতে ভালো লাগছে না জানো। একটা কাজ করি, আমরা বাগানে বাগানে ফুল তুলে মালা গেঁথে বিক্রি করে ওইটা দিয়ে আমরা কিছু মানে সংসার চালাই।
কি কাজ? সত্যি বলছো?
হ্যাঁ অবশ্যই।
তোমার কোনো কষ্ট হবে না তো?
না, তুমি পাশে থাকলে কিসের কষ্ট।
তাই?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে চলো আজকে থেকে তাই করবো।
সত্যি।
হ্যাঁ সত্যি, চলো।
চলো।
তো ঠিক আছে, তাহলে চলো।